আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মন থেকে দোয়া করে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আবার এসেছি আপনাদের সামনে গ্রামের একটি মজার খেলা নিয়ে। আজকে খেলার নাম হাঁস খেলা। আজকে আমরা পানিতে হাঁস ছেড়ে দেবো, আর এখানে দেখছেন কিছু কিছু পালোয়ান আছে, তারা এই হাঁসটা ধরবে। যে হাঁসটা ধরবে সেই হাঁসটা নিয়ে বাড়িতে যাবে। আমরা প্রথমে তাদের পরিচয় জানবো।
নাসির, মুরাদ, শারফুল, নাহিদ, আব্দুল মালেক,
মোহাম্মদ মাহফুজার।
আসলাম।
আমরা তাদের পরিচয় জানলাম। এখন আমরা তাদেরকে বলবো হাঁস খেলার নিয়ম। প্রত্যেকেই পুকুরের পাড়ে থাকবে, এই পুকুরের পাড়ে দিয়ে থাকবে, আর হাঁসটা আমরা মাঝখানে ছেড়ে দেব। ওইখানে যারা অংশগ্রহণ করছে তারা যাই আগে হাঁস ধরতে পারবে সেই হাঁসটা নিয়ে নেবে। যারা খেলায় অংশগ্রহণ করছে তারা পুকুরের নামে পড়বে। পুকুরে নামো, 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 সবাই সরায় দাও, এক একজন এক এক প্রান্তে দাও। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে হাঁসটা আছে, চতুর্দিকে মানুষ আছে। আমাদের এখানে যারা খেলায় অংশগ্রহণ করছে, এই যে এক, ওই পাশে একজন আছে দুই, ওই পাশে একজন আছে তিন, এই পাশে আছে চারজন। এই যে আমরা হাঁসটাকে দেখাই জুম করে, হাঁস নিজে, এই যে হাঁসটা এখানে আছে। আমরা এখন হাঁস খেলায় চলে যাব। আমরা ড্রোন দিয়ে ভিডিও করার চেষ্টা করব, পাশাপাশি ক্যামেরা দিয়ে ভিডিও করব। ওকে দর্শক, এখন সবাই খেলা শুরু করে দেবে। আমরা বাঁশি বাজালে খেলা শুরু। সবাই হাঁস ধরার জন্য হাঁসের কাছে যাচ্ছে। হাঁস মাঝখানে আছে, এই হাঁস, এই হাঁসটা ধারে থেকে তুলে দাও। হাঁস পুকুরে পাড়ে উঠে গেছে, ওখানে লোক আছে নেমে দিবে। হাঁস অন্য পুকুরে পার হয়ে গেছে। এই যে হাঁস, হাঁস হাঁস ডুবকি দিছে দর্শক, হাঁস আর পাওয়া যাচ্ছে না।
হারাই গেছে, হাঁস হারাই।
হাঁস ডুবকি দিছে। কোথায় কোথায় হাঁস?
জানি না কে হাঁস ধরবে দর্শক, হাঁস অনেক চালাক হয়ে গেছে, দেখেন এই যে হাঁস চালাক হয়ে গেছে। এই হাঁসটার মধ্যে দাও। হাঁস উঠে গেছিল, সেই জন্য হাঁসটা আবার মধ্যে দেওয়া হয়েছে। হাঁস ডুবকি দিছে,
আবার ডুব দিছে, আবার ডুব দিছে,
হাঁস আবার ডুব দিছে। হাঁস এই যে হাঁস, এই যে হাঁস ডুবকি দিয়ে এই সাইডে আসছে।
পিছনে পিছনে।
এইবারে ধরা পড়লে হয়ে যাবে। হাঁস ডুবকি দিছে, আবার ডুবকি দিছে। কোথায় উঠছে আমরা জানি না। ওই যে হাঁস ওই পাশে উঠছে, ডুবকি দিয়ে ওই পারে গেছে। ওই যে হাঁসটা ডুবকি দিয়ে ওই পাশে গেছে, আবার মনে হয় ডুবকি দিবে। হাঁস ডুবকি দিচ্ছে, আবার দেখা যাক কি করে, আবার ডুব দিবে নাকি। আবার ডুবকি দিছে। হাঁস পাওয়া যাচ্ছে না, হাঁস ডুবকি দিছে দর্শক। এই যে হাঁস
মা বাচ্চা ধরবে কেন তাই দেখো ধরো ধরলা।
দেখা যায় হাঁস গেছে, হাঁস ডুবকি দিছে, হারাইছে, দেখা যাচ্ছে না কোথায় হাঁস। ওই যে ওই যে ওই যে ওই পাশে হাঁস উঠছে, এই পাশে হাঁস উঠছে। হ্যাঁ ধরছে ধরছে,
না।
হ্যাঁ হাঁস আবার ডুবকি দিছে, হাঁস আবার ডুবকি দিছে, কোন জায়গায় গেছে? আবার ডুবকি দিছে। দুইজনের হাতের ভিতর দিয়ে হাঁস ধরে গেছে, হাঁস ধরছে। ওকে দর্শক, হাঁসটা ধরছে এই যে সারফুল, সে হাঁসটা নিয়ে আসতেছে। হাঁসটা অনেকক্ষণ খেলা দিছে, অনেকক্ষণ এদের খেলায় নিছে। এই যে দেখেন বীর পালোয়ানরা দাঁড়িয়ে আছে। কেমন লাগলো হাঁস ধরতে?
খুব মজা লাগছে, মজা লাগছে,
হ্যাঁ মজা লাগছে, কিন্তু কষ্ট হয়েছে একটু, সেই ঠান্ডা।
সেই ঠান্ডা, কষ্টের সাথে মজা,
তুমি তো হাঁসটা ধরছো, তোমার কেমন লাগতেছে?
খুব সুন্দর আনন্দ,
খাটাখাটনি তো বহুত করাইছে।
তা তো খুব বেশি হয়ে গেছে।
আসলাম, কেমন লাগতেছে?
দুঃখ দিলা ভাই, ধরা পাইনি।
কেন হাঁস ধরতে পারলে না? চাচা ভালো লাগতেছে? আর একটু হলে তো হাঁসটা ধরে পারতেন। দর্শক এই যে দেখেন সবাই হাঁসটারে খুবই খাটাখাটনি করেছে, খুবই দুষ্ট হাঁস। দর্শক এই হাঁসটাই তাদের আজকে পুরস্কার হিসেবে আমরা দিয়ে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকে খেলাটা এখানে শেষ করছি। আপনাদের কেমন লাগে হাঁস খেলাটি তা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আজকের মতো খেলাটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।